সবাইকে, চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকের ব্লগটি হচ্ছে জন্মদিনের। আজকে আমাদের মিষ্টি মায়ের জন্মদিন ছিল। টুকুসোনাকে নিয়ে আমরা চলে গিয়েছিলাম মিষ্টিমার জন্মদিনে। আর এই যে দেখছেন, ইনি হচ্ছে টুকুসোনার এক সাবস্ক্রাইবার। উনি টুকুসোনাকে ভীষণই ভালোবাসে। টুকুসোনার ভিডিও নাকি ছোটোবেলা থেকেই উনি দেখছে, টুকুসোনার সব ভিডিও। তো এদিকে আমি টুকুসোনাকে বলছিলাম, এটা মিষ্টি মার জন্য গিফটটা এনেছি, তুমি এই গিফটটা মিষ্টি মাকে দিবে আর বলবে, "দিদিভাই, শুভ জন্মদিন।" তারপর টুকুসোনাকে ওইটা গিফটটা ধরিয়ে দিলাম। আর টুকুসোনা তো গিফটটা পেয়ে খুলতে শুরু করে দিল। টুকুসোনা ওই গিফটটা খালি ছিঁড়ার চেষ্টা করছিল। তারপর আমি কি করলাম, নিয়ে ফেললাম। তো নিয়ে ফেলাতে টুকুসোনা কিন্তু কান্না করে দিয়েছিল। তো দেখুন টুকুসোনা কীভাবে ওই গিফটটা ছিঁড়ে ফেলছিল, ফুলটা তো প্রায় ছিঁড়েই ফেলছিল। তারপর আমি হাত থেকে কেড়ে নিয়ে ফেলি। তারপর টুকুসোনা কাঁদতে শুরু করলো। তারপর কান্নাকাটির পরে এদিকে দেখলাম মিষ্টি মায়ের জন্মদিন শুরু হয়ে গেল। এদিকে কেক টেক সব আনা হয়ে গিয়েছিল। তো সবাই মিলে ভিডিও টিডিও সব করছিল। আর মিষ্টি মাকে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, একদম মিষ্টির মতো। তারপর মিষ্টিমা একটু হাসছে আর মিষ্টিমাকে বলছিল যে তোমার ছবি তুলছি না, কেকের ছবি তুলছি। তাই মিষ্টিমাকে বলছিলাম যে আমি তোমার ছবি তুলছি। তারপর মিষ্টিমা আমার ক্যামেরার দিকে একটু তাকিয়েছিল। আর এই যে পাশে দেখছেন, ওইটা হচ্ছে মিষ্টি মায়ের ভাই। তো মিষ্টিমা কেক কাটা আরম্ভ করে দিল। তো সবাই আমরা উইশ করছিলাম।
Day to you. Happy birthday to you. Happy birthday to you.
ওই তো, আসতো তো। ওনাকে খাইয়ে দেবো সবাই।
সবাইকে একটু একটু মুখে দিয়ে দাও।
আগে একদম ছোট থেকে শুরু করবে। দেখো, একটু হেল্প করো।
তারপর মিষ্টিমার কেক কাটা কমপ্লিট হয়ে গেল। আর মিষ্টিমা সবার প্রথমে টুকুকে কেক খাইয়েছিল। টুকু তো দেখুন কি সুন্দর করে বসে কেকটা খেতে চাচ্ছে। টুকু কিন্তু একটু দুষ্টুমি করছে না, একদম সুন্দর করে বসে আছে শান্ত ছেলের মতো। আর মিষ্টিমা এদিকে সবাইকে কেক খাইয়ে দিয়েছিল। মিষ্টিমাকে তো আমার ভীষণই ভালো লাগে। তো মিষ্টিমার জন্য সবসময় আশীর্বাদ করি, সে যেন বড় হয় এবং বড় হয়ে কিছু করতে পারে, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। তো মিষ্টিমা গিয়ে সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল। আর এদিকে দেখছিলাম টুকু বেলুন পেয়ে ভীষণই খুশি, বেলুন নিয়ে খেলাধুলা করা শুরু করে দিয়েছে। আর জানেন বন্ধুরা, টুকু কিন্তু বেলুন সব কিছুই ফাটিয়ে দিয়েছিল। টুকু তো বেলুনগুলো নিয়ে বসে আছে, আর টুকুর বাবা তো টুকুকে নিয়ে দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখছিলাম আমরা সবাই আশীর্বাদ করছিলাম। তো টুকুকে বলছিলাম, "টুকু, তুমি এই গিফটটা দাও দিদিভাইকে।" তো টুকু কী করছে, গিফটটা দেওয়ার জন্য দাঁড়িয়েছে। টুকু কিন্তু খুব সুন্দর করে গিফটটা দিয়েছে। আর ভালো কথা, গিফটটার কালার কিন্তু আমার শাড়ির সাথে ম্যাচিং ছিল। তো আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে এই ব্যাপারটা। টুকু সোনার বাবা এনেছিল গিফটটা। তারপর সবাই তাকে গিফট দিচ্ছিল আর আশীর্বাদ করছিল ধান দূর্বা দিয়ে। তো আজকের মতো ব্লগটি এখানেই।